Peace, justify freedom and equality for all. Education extremely necessary for everybody. Muslims are also not backward in education, but they are somewhat behind than others in education. So we should improve the education of our community. We must remember that in this world there are two types of education. One is commercial and the other is religious education. I think education should be done with religion, the education with theology. Because Allah says in Quran, Kunu Rabbaniyina bima kuntum tu'allimuna al-kitaba wa bima kuntum tadrusun. Over, moreover, Allah says, Rabbana wab'ath fihim yatlu alayhim ayatik wa yu'allimuhumul kitaba wal hikmata wa yuzakkihim. Without the knowledge of the Quran and Hadith is not possible to become Allah Wala and attain the purity of mind. Because Allah has taught us through the Quran and Prophet Hazrat Muhammad sallallahu alayhi wasallam. It is actually the real and proper education. The All India Sunnatul Jamaat Committee has been trying to be develop or uplift the community, giving their proper education since nineteen seventy-nine. This organization has been able to perform the activities like Dini Talim, Madrasa education, mass marriage, magazines, newspapers, particularly the Banganur Patrika, non-government Islamic Board of Islamic Education, Maghribi Bengal Anjuman Waizin, Rahmania Student Federation, and Hadiya Moral Education, et cetera. Our organization is committed to the betterment of our community by providing them with religions and modern education. We hope you will with us with your active and wholehearted cooperation. Finally, I again thank the organizer and others whose hard work has made it worthwhile. There are so many things you could do to make the community more and more educated as much as your resource and time permit you.
I appreciate your valuable time and effort spent here. With this, I, I end the, my speech here wishing everyone all the very best in your individually careers and aspiration and the personal life. সম্মানিত ভাইরা, আপনারা যারা আজকে এখানে উপস্থিত, আপনারা ইতিপূর্বে শুনেছেন যে কেরলের এসএসকে সংস্থা থেকে আজকে পশ্চিমবঙ্গের অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সঙ্গে টাই আপ করে এই সুন্দর একটি সমাবেশ ঘটানো হয়েছে, যেখানকার মৌলিক চিন্তা হলো যে ধর্মীয় শিক্ষার সঙ্গে সাধারণ শিক্ষার একটি সমন্বয় ঘটানো। দেখুন, শিক্ষার মৌলিক স্বার্থ হলো এটাই, একজন শিক্ষাবিদকে আল্লাহওয়ালা হওয়া, একজন শিক্ষাবিদকে প্রকৃতপক্ষে আত্মশুদ্ধির মানুষ তৈরি হওয়া। ফলে আমরা সাধারণ শিক্ষার ভিতর দিয়ে ধর্ম শিক্ষার সমন্বয় কিংবা ধর্ম শিক্ষার সমন্বয়ে সাধারণ শিক্ষার সমন্বয় ঘটিয়ে আমরা চাইছি একদিকে মানুষ পার্থিব জীবনটাকেও লাভ করুক, অপরদিকে মানুষ যথারীতি আল্লাহকে পাক, রসুলকে পাক, আখেরাতটাকেও রক্ষা করুক। এই লক্ষ্যেই অল ইন্ডিয়া সুন্নতুল জামাত তাদের কার্যক্রম চালিয়ে আসছিল উনিশশো উনআশি সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। মাঝখানে স্মরণীয় মুফতি আব্দুল মাতিন সাহেবের একান্ত প্রচেষ্টা, কেরলের হাদিয়া মরাল এডুকেশন বলি, দারুল হুদা ইউনিভার্সিটি বলি, তাদের সঙ্গে সম্পর্ক জুড়ে পশ্চিমবঙ্গের শিক্ষার উন্নয়ন ঘটাতে এবং ধর্মীয় শিক্ষার সঙ্গে সাধারণ শিক্ষার সমন্বয় ঘটিয়ে আমরা কোনোটাকেই ইনভ্যালিড করতে চাই না, গুরুত্বহীন করতে চাই না। একদিকে যেমন প্রয়োজন আছে সাধারণ শিক্ষা, তেমন প্রয়োজন আছে মুসলিমদের যে গুরুত্বপূর্ণ বিশ্বাস যে আফটার ডেথ আমাদের জন্য আরেকটি কাল রয়েছে যেটি অনন্তকাল, ওই কালটা থেকেও আমাদেরকে নাজাত পেতে হবে। সুতরাং আজকের আমি এই সুন্দর প্রোগ্রামে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাবো, যারা সময় দিয়ে, শ্রম দিয়ে, পয়সা দিয়ে এবং তারা তাদের কষ্ট মেহনতকে বরদাস্ত করে এই প্রোগ্রামে এসেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে আমি আপনাদেরকে অনুরোধ করব, বা যারা আজকের এখানকার বিশেষ গেস্ট তাদের কাছেও আমি আমার বার্তাটা যতটুকু পেরেছি বোঝাতে চেষ্টা করেছি যে আমরা আধুনিকত্ব করতে যে আমরা আধ্যাত্মিকতা থেকে হারিয়ে না যাই, দুনিয়াকে অর্জন করতে যে দিনকে আমরা হারিয়ে না ফেলি, দুনিয়াকে অর্জন করতে যে পরকালটাকে আমরা হাতছাড়া না করে ফেলি, এ ব্যাপারে সবাইকে একান্ত চেষ্টা করা দরকার। আপনারা জানেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাংগঠনিক প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধেয় আব্বা আলহাজ মরহুম হাফেজ শামসুর রহমান সাহেব, তিনি দিনটাকে সামনে রেখে এই সংগঠনটার প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে যখন থেকে মাতিন সাহেবের সম্পাদকীয় দায়িত্ব গ্রহণ করেছেন, তখন আধুনিক কালচারের সঙ্গে সংগঠনটাকে বাস্তবমুখী করে তুলতে অনেক রকমের প্রজেক্ট তিনি নিয়েছেন এবং যে প্রজেক্টগুলি ফলপ্রসূ হয়েছে আপনাদের মতো মানুষদের আর্থিক, দৈহিক, সার্বিক সহযোগিতা এবং সঙ্গে থাকার জন্য। ফলে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আগামীতেও আমাদের সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গব্যাপী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে সমস্ত কার্যক্রমগুলোকে সম্পন্ন করেছে এবং আগামী দিনে এই কমিউনিটিটাকে আগিয়ে নিয়ে যেতে আরো যে সমস্ত প্রজেক্টগুলো নেবেন, আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। May Allah bless all. আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ Mufti Abdul kayum Saheb হুজুরকে। আমি হুজুরকে সামনে আসতে অনুরোধ করছি, হুজুর প্লিজ একটু সামনে আসবেন। অসম্ভব সুন্দর বাংলা এবং ইংরেজিতে এত সুন্দর করে তিনি তার বক্তব্যটা পেশ করলেন। আমরা আসলে আমার মনে হয় এই লেসনটা দেন হান্ড্রেড ইউটিউব ভিডিওস, এরকম একটা লেসন অনেক মানে রাখে, অনেক দাবি রাখে। আপনারা একদম আমরা মগরিবের শেষ মুহূর্তে চলে এসেছি। আমি এ পর্যায়ে সৈয়দ ফখরুদ্দিন থাঙ্গাল সাহেবকে অনুরোধ করবো একটু মঞ্চের সামনে আসবার জন্য। আমাদের একটি ছোট্ট S K S S F এর পক্ষ থেকে একটা ছোট্ট মেমেন্টো আছে, সুদৃশ্য মেমেন্টো, যেটা আমরা মুফতি সাহেবের হাতে তুলে দেবো আজকের এই মঞ্চ থেকে। সৈয়দ ফখরুদ্দিন থাঙ্গাল সাহেব, সৈয়দ ফখরুদ্দিন থাঙ্গাল সাহেব তুলে দিচ্ছেন একটা সুন্দর মেমেন্টো। এইটা ফোনের সাথে মনের ক্যামেরাতেও থাকুক। অসম্ভব সুন্দর একটা মুহূর্ত। মুফতি সাহেব যে কথা বলছিলেন যে দুটোর মেলবন্ধনে একটা সুন্দর একটা সুন্দর মানব সভ্যতা হয়, সেই কথাগুলো আপনারা কানে তুলবেন বলে আমি বিশ্বাস করি। উনি ওনার কথাতে বলছিলেন যে স্কিল ডেভেলপমেন্টের কথা, ভালো মানুষ হওয়ার কথা, আধ্যাত্মিক মানুষ হওয়ার কথা, এবং এই সমন্বয়ে একটা সুন্দর জীবন পাওয়া যায়। আপনারা জানবেন যে সুইজারল্যান্ড বলে একটা দেশ আছে পৃথিবীতে, নাম শুনেছেন সাহেব? সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে যত মানুষ আছে, সুইজারল্যান্ডে যত মানুষ আছে ইন্ডিয়াতে তার থেকে প্রতি বছর ইঞ্জিনিয়াররা বেরোয়। সুইজারল্যান্ডে যত মানুষ আছে প্রতি বছর তার থেকে বেশি ইঞ্জিনিয়ার বেরোয় ইন্ডিয়াতে। তারপরে সুইজারল্যান্ডের টেকনোলজিতে পৃথিবী সেরা, কারণ ওরা বুঝে কাজ করে, কারণ স্কিল ডেভেলপমেন্ট করে, ওরা এই কথাগুলোর মানে বোঝে, চিন্তা করে এবং তরতর করে এগিয়ে যাচ্ছে এই পৃথিবীর সভ্যতার বিবর্তনে। আমি বিশ্বাস করি যে আমরা যারা এখানে বসে রয়েছি, আমাদের সুন্দর থেকে সুন্দরতম একটা পৃথিবী হওয়ার জন্য একটা কনফারেন্সেস অনেক সুন্দর অবস্থানের দাবি রাখে।